আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে চিতই পিঠা শিরায় ডুবানো। চিতই পিঠা শিরায় ডুবানোর জন্য প্রথমে আমি 2 কেজি লিকুইড দুধ নিয়েছি, সাথে নিয়েছি দুটো তেজপাতা, 3 টুকরো দারচিনি আর 4টি এলাচ। এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি দুধটা জাল করে নেব বলক আসা আগ পর্যন্ত। আমার দুই মেয়ের খুবই পছন্দ এই পিঠাটা, তাই আমি এই পিঠাটা বানাচ্ছি। দুধটা আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি আগে থেকে খেজুরের গুড় জাল করে নিয়েছিলাম। এখন গুড়গুলো অল্প অল্প করে দিয়ে দেব আর এক হাতে দুধগুলো মিশিয়ে নেব। এখন অনবরত নাড়তে হবে, তা না হলে খুব একটা সুন্দর হবে না। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন। আমার কাছে খেজুরের গুড়টা দিলে বেশি ভালো লাগে, এর জন্য আমি খেজুরের গুড়টাই দিয়েছি। এখন আমি দিয়ে দিব কিছু চালের গুঁড়া, পানি দিয়ে গুলিয়ে দুধের ভিতরে দিয়ে দিব। আবারও এভাবে নেড়ে নিব। এখন দুধটা কিছুক্ষণ জাল করে নেব। এখন দুধটা কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি চিতই পিঠাগুলো দিয়ে দিব। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে দুধের কালারটা। এখন আমি পিঠাগুলো বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি আপনারা সাথে সাথে দেখতে পারেন। পিঠাগুলো বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিব নারকেল কোরানো। এখন আমার পিঠার শিরাটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখেন পিঠার কালারটা কত সুন্দর হয়েছে। এটা খেতেও ভীষণ মজা হয়েছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।